হলুদ শাড়ি মনে কর পছন্দ এর লেগা।
আপনার হলুদ পছন্দ?
হুম।
জামাইও তো দরকার আপনার এই হলুদের মতন।
না, জামাই কালো হোক ফর্সা হোক ওইটা নিয়ে কোনো সমস্যা নেই। কালো হইলে কি আল্লাহই তো সবকিছু সৃষ্টি করছে।
তা অবশ্য ঠিক।
হুম।
এই কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। নন্দিনী।
নন্দিনী, খুব সুন্দর নাম। নামটা কে রাখছে আপনার?
এটা আমার আব্বাই রাখছে।
আব্বা রাখছে। আব্বাকে বেশি ভালোবাসে?
হুম।
বাবাকে মেয়েরা সবাই ভালোবাসে, তা আপনিও তো তার মধ্যে একজন। আচ্ছা নন্দিনী আপু, আহ, আপনার ফ্যামিলিতে কে কে আছে, আপনি কি করেন?
হ্যাঁ। আমার বড় ভাই আছে, ভাবি আছে, ভাইয়ের বাচ্চা কাচ্চা আছে, এগুলোকেই থাকি আমি। বোনের মা বাপ নাই, বাবা বিয়ে করে নিয়ে চলে গেছে।
ওহ, বাবার কষ্টটা রয়ে গেছে।
হুম।
আসলে কি আহ, পড়াশোনা করছেন কতটুকু আপনি?
না, পড়াশোনা করতে পারি নাই, অভাবের সংসার না, পড়াশোনা করতে পারি নাই, মা বাপ নাই তো, কেডা যত্ন নেওয়ার লোক নাই।
ভাই, বড় ভাই পড়াশোনা করায়নি?
বড় ভাই কেমনে করাইবো, ভাবি আছে না, কাজ কাম করাইতে করাইতে মনে কর সময় চলে যায়।
মানে সংসারের কাজ করতে করতে দিন শেষ।
হ্যাঁ, হ।
আচ্ছা, তো এই আজকে আসলে আমরা জানবো যে আপনি আহ, পড়াশোনা করছেন কতটুকু
বেশি একটা করতে পারি নাই।
এখন। আহ, আজকে আসলে এই ইউটিউবে কেন, যদি একটু বলতেন।
ইউটিউবে আইসি একটা সুন্দর মনের মানুষের লাইগা, যে মনে করো
আপনি নিজেই সুন্দর, আর কোন সুন্দর চান?
আমি সুন্দর হইলে কি হইব, আমার একটা লোক দরকার না, একটা সাথে মনের মানুষ দরকার না, সুন্দর হইলে জীবন সঙ্গী দরকার একজন, এর লাইগা প্রতিবেদনে আইছি।
মানে জীবন সঙ্গীর দরকার। বিয়ে শাদী আসলে আপনি যত স্মার্ট, যত সুন্দর, প্রশংসা করতে হয় আপনার, কিন্তু এর পরেও যদি আপনার আসলে কি ধরনের ছেলে, স্মার্ট, লম্বা চড়া, শিক্ষিত?
হুম। আমিও তো কিছু বুঝি না, আমি চাই একটা সুন্দর মনের মতন মানুষ, বয়স বেশি হোক কম হোক ওইটা আমার দেখার দরকার নাই। আমি চাই যাতে আমার ভালোবাসে, আমার যায় না শোনা যাতে সে গ্রহণ করে, আমি এটাই চাই, আমার পাশে দাঁড়ায়। আমি একটা গরিব মানুষ।
আচ্ছা নন্দিনী আপু, আমি একটু বলি, এই বুড়া মানুষ কেন, জুয়ানের দরকার তো আপনার।
বুড়ো মানুষ আজকালকার মনে করো আগের মানুষ ভালোবাসাটা বেশি জানে, এখনের মানুষ অত ভালোবাসা বুঝে না। এখন হচ্ছে মডেলের যুগ, এখন ভালোবাসাটা এখন আর ছেলেরা বুঝে না।
এটা একটা
এটা মনে করো আগের মানুষ যারা তারা ভালোবাসাটা বুঝে, এর জন্য প্রতিবেদনে আইছি।
এটা একটা আচ্ছা, এই প্রতিবেদনে আসলে মানুষ পাওয়া যায়, এমনি কি জীবনে প্রেম টেম আসে না, বা প্রেম করেও তো মানুষ?
এমনি তো আসে, কিন্তু যদি মোবাইলে কথা বইলা, যদি ভালো মন্দ সবকিছু কথাবার্তা বইলা পাই, বাইরে হোক বাংলাদেশ হোক যে যেখানেই হোক, যদি একটা ভালো মনের মতন মানুষ পাই তারা আমি বিয়ে করবো। এমনি তো বুঝেন না, সবাইরে তো আর বিশ্বাস করা যায় না। হঠাৎ করে একজনের সাথে ভালোবাসা করে তারা বিয়ে করলাম, আমি তার সাথে কথা বলবো, সে আমারে দেখবে, আমি তারে দেখবো, সম্পর্ক হবে, তারপরে বিয়ে শাদী করবো।
আচ্ছা নন্দিনী আপু, আপনারা যদি কেউ বিয়ে করে তা তো সে বিদেশ নিয়ে যাবে, বাংলাদেশই তো রাখবে না।
সে আমার বিয়ে করবে, সে যেখানে থাকবে নিয়ে আমি সেখানেই যাবো তার সাথে,
বাংলাদেশের চেয়ে বিদেশ ভালো না?
যেখানে রাখবে আমি সেখানেই তার সাথে যাব।
বিদেশ যাবেন?
হুম।
আচ্ছা, আমরা একটু আপনার ব্যক্তিগত প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনি এই হলুদ শাড়ি পরা কেন?
হুম। হলুদ শাড়ি মনে কর পছন্দ এর লেগা।
আপনার হলুদ পছন্দ?
হুম।
জামাইও তো দরকার আপনার এই হলুদের মতন।
না, জামাই কালো হোক ফর্সা হোক ওইটা নিয়ে কোনো সমস্যা নেই। কালো হইলে কি আল্লাহই তো সবকিছু সৃষ্টি করছে।
তা অবশ্য ঠিক।
হুম।
এই
কালো মানুষের আর মন ভালো।
তাই হলুদ যারা ভালোবাসে তাদের মন ভালো না?
হুম। আছে তো, তারপরেও কালো মানুষের মন ভালো, সবাই তো বলে, শুনি।
আচ্ছা নন্দিনী আপু, আপনার যারা দেখবে দেশ বিদেশে অনেক মানুষ দেখবে আপনাকে, তাদের উদ্দেশ্য করে আপনার মূল মেসেজটা কি, তাদেরকে কি বলবেন
হুম। আমি বলি যে ভাই আমারে ফোন দিও, ঠিক আছে? যারা ভালো মানুষ তারা আমার ফোন দিও, আজে বাজে লোকে ফোন দিয়ে আমার কোনো ডিস্টার্ব করো না। আমি চাই একটা সুন্দর মনের মতন মানুষ যে আমারে ভালোবাসবে। আমি আলটু ফালতু লোকের সাথে কথা বলতে পারি চাই না। যে ভালোবাসবে সে আমারে ফোন দিও। শুধু শুধু সবাই নষ্ট সময় নষ্ট করে তো লাভ নাই।
বলেন?
আমি চাই যাতে সুন্দর মনের মতন মানুষ, টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না। আমি টাকা পয়সা চাই না, আমি একটা সুন্দর মনের মতন মানুষ চাই যে আমার একটু ভালোবাসা দেবে। আমি গরিব ঘরের মেয়ে, চলে গেলে আমি যাব, সমস্যা নেই। যদি আমার ভালোবাসে সে যেখানে নেই আমি চোখ বুজে তার সাথে যাব। বিশ্বাসের উপরে সবকিছু।
আচ্ছা, একটু যদি বলতেন যে আসলে এই আপনার সঙ্গে যারা যোগাযোগ করবে বা এর আগে কখনো আপনি এই ইউটিউবে আসছেন কিনা?
হুম। না, আমি কখনো ইউটিউবে আসিনি, প্রথম।
প্রথম আজকে। তো আপনার সঙ্গে যোগাযোগের মাধ্যম কি?
আমার কাছে মোবাইল আছে, নাম্বার আছে।
নন্দিনী আপু, আমরা আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বলেন।
আমি একটু জানতে চাচ্ছি নন্দিনী আপু, কখন কখন আপনার সঙ্গে মানুষ যোগাযোগ করার একটা মুখ্য সময় পাবে, রাতে না দিনে?
এমনি তো মনে কর সময় তো তাদের হিসাব, আমার তো আর সময় না।
না সবাই রাতে একটা
যারা বাইরে দেশে থাকে তাগো টাইম হিসাব করে তারা ফোন দিব। হেরা যে সময় আমার ফোন দিব আমি সেই টাইমে টাইমেই ধরবো।
না, আপনি নিজেও তো
আমার তো আছে, আমি বাসার কাজ কাম করি। আমি মনে করো হেরা ফোন দিলে আমি হেটা বলে বলে দেবো, হ্যাঁ যে এই টাইমে দিও, এটা হ্যাঁ আমি বলে দেবো। কিন্তু যারা বাইরে দেশে থাকে হ্যাঁ তো একটা টাইম সময় নিয়ে আমার সাথে ফোন দিয়ে কথা বলবে, এর লেগে।
না, তার মধ্যে একটু আছে তারা আসলে
এই ধরেন রাইতে বেশি ফোন দিলে পাইব।
রাতে।
হুম, রাইতে। দিনের বেলা কাজ কাম করি তো, রাইতে ফোন দিলে পাইব।
তো অনেক অনেক সময় আবার আপনাদের আসলে অনেক অভিযোগ আসে, আপনারা ফোন বন্ধ রাখেন।
না, ফোন বন্ধ থাকবে না, সবাই কি আর এক?
আচ্ছা নন্দিনী আপু,
হ্যাঁ বলেন।
এর আগে আসলে আপনি যেহেতু আর এই প্রতিবেদন করেন নাই, সর্বশেষ আপনি বলবেন কিছু
না। হুম বলেন।
কিছু বলবেন
আমি বলবো একটা কথাই বলি যে ভাই, যারা ফোন দিবেন তারা ভালো লোকরা ফোন দিয়েন, আজে বাজে লোকে ফোন দিয়ে আমার কোনো ডিস্টার্ব করেন না। কারণ সময়ের মানুষের অনেক দাম, ঠিক আছে? আমি চাই একটা সুন্দর মনের মতন মানুষ, যে আমার ভালোবাসবে সেই আমার ফোন দিও, অন্য লোকে ফোন দিয়ে আমার মনে করো বিরক্ত করেন না। আমার এইটাই দাবি, আর কোনো কিছু না।